তাইলে বিয়েটা পড়ায় ফেলি।
ওয়ে।
চিত্তু।
তাইলে কি আব্বা বাই ডাকমু?
এই ফালতু আলাপ বাদ দেন, বিয়ে পড়েন শুরু করেন।
তুমি কবুল কও।
এই বেটা, আমি কেমনে কমু?
আরে ওবো। আচ্ছা আব্বা, আমার বউরে দেখছো?
না তো গেন্দা।
শালার পুত, তুই তো বিয়ে করস নাই, তুই বউ দেখবি কেমনে? তুই বাপ না হলে তোর গলাতে গলা ঢুকে মাইরা লাইতাম।
না, পোলা তো কথা খারাপ কই নাই, ওর তো বিয়ের বয়স হইছে, পরে কাল পরশুর মধ্যে বিয়ে করাই দিব। বাবা হুন, মায়ের অনেক কষ্ট করে রাজি করাইছি, বিয়ে বাড়িতে যাই উল্টা পাল্টা কিছু করিস না।
আরে আব্বা, তুমি কোনো চিন্তাই করো না, আও।
আসসালামু আলাইকুম, আসেন আসেন, ভিতরে বসেন।
শ্বশুর আব্বা, তাহলে আপনার মায়াটারে দেখান।
হেই, কি কস?
হইত হোমন্দির পোলা, তুই বিয়ার আগে আমার শ্বশুর আব্বাটা কেন?
তাইলে কি আব্বা বাই ডাকমু?
এই ফালতু আলাপ বাদ দেন, বিয়ে পড়েন শুরু করেন।
আচ্ছা, আপনার পোলা কি করে?
আমার পোলা পানির সাপ্লাই দেয়।
আরে আব্বা, ওটা তো পানির মতো দেখা যায়, ওটা তো বাংলা মাল।
I high, তাই নাকি? তাইলে তো ভালাই ব্যবসা, তোমার আমার এক লগে বনবো।
তাইলে বিয়েটা পড়া ফেলি।
ওয়ে।
চিত্তু।
পোলারে চোখ টিপ মারলো না আমার চোখ টিপ মারলো, মাইয়া তো সুবিধার মনে হইতেছে না।
তাইলে ঘটকরে ডাক দেই, বিয়াটা পড়া আলাক।
বলো মা কবুল।
হই বেটা, তোরা তো তারা কি এর?
বলো বাবা কবুল।
আব্বা, আমার তো শরম করতেছে, তুমি কবুল কও।
এই বেটা, আমি কেমনে কমু?
আরে ওবো।
কবুল।
হাই হাই, বিয়া তো বলার বাবা গেল।
I high, বুইড়াটার লগে আমার মাইয়াটার বিয়ে হয়ে গেছে গা।
আব্বা, বুড়ারে আমার পছন্দ হয়েছে।
I high আব্বা, আমি তো আমার বদলা কইতে কইছিলাম, তুমি তো বিয়া করে লাইলা।
আরে হুন, তোর মা তো মেলা দিন আগে মারা গেছে, মায়েরাও দেখতে শুনতে খারাপ না, নতুন একটা মা পেয়ে গেলি।
আমারে বিয়া করাবার নিয়ে আমার আব্বাই বিয়া করে নিয়ে গেল গা।